হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেম টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ করবো। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব, রিভিউ করছি, সেটা হচ্ছে এটা। এটার নাম জিনসেং এস। এটির উপাদান হচ্ছে জিনসেং। এটি একটি ইউনানি ওষুধ। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এর ইমেজটা। তো এটা এই জিনসেং দিয়ে এটা প্রস্তুত করেছে। এটার নির্দেশনা আমি বলছি, তার আগে বলছি এটি সেফকো ল্যাবরেটরিজ ইউনানি লিমিটেডের একটি প্রোডাক্ট। এই কোম্পানির সব প্রোডাক্টই অনেক ভালো হয়। তো এটার নির্দেশনা এখন আমি আপনাকে বলছি। এটির নির্দেশনা হচ্ছে সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, মানসিক উদ্বেগ, যৌন দুর্বলতা, স্মরণশক্তির দুর্বলতা, অরুচি, পাকস্থলীর গোলযোগ, অ্যালকোহলের পার্শ্ব প্রতিক্রিয়া, মনোযোগের অভাব, অস্থিরতা ও ভাইরাস সংক্রমণ। এটি অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো এটি মেনলি সবসময় যে সমস্যার জন্য এটা ডক্টর সাজেস্ট করে সেটা হচ্ছে এই যৌন দুর্বলতার যে সমস্যা, এই সমস্যার জন্য এটা বেশি সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, এটার ভেতরে দশটি ক্যাপসুল আছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন। এটার ক্যাপসুলটা যদি আমি আপনাকে দেখাই, এটার ক্যাপসুলটা দেখাচ্ছি। তার আগে আমি সেবন বিধি বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সেবন বিধি, এক ক্যাপসুল দিনে এক থেকে দুইবার সেব্য অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য, নিজে থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আর ফ্রেন্ডস, এটা এর সূত্র হচ্ছে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলার একটি সূত্র। তো এটার ক্যাপসুলটা আমি আপনাকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, এটার ক্যাপসুলটা দেখতে এরকম। এটা জিনসেন্স এস, এর প্রতি ক্যাপসুলে আছে জিনসেং পাঁচশো মিলিগ্রাম। ফ্রেন্ডস, এটি স্থায়ীভাবে যৌন সমস্যার জন্য কাজ করে। এটি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট, প্রথম দিন থেকেই এটির রেজাল্ট আপনি পাবেন এটি সেবনে। তো এটা আপনি নিঃসন্দেহে সেবন করতে পারেন। ফ্রেন্ডস, এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, আর এটার খুচরা মূল্য তিনশো টাকা। এক বক্সের দাম, এক বক্সে থাকে দশটি ক্যাপসুল। তো ফ্রেন্ডস, এটা যদি আপনি এক বক্স অথবা দুই বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি তিন বক্স একসাথে অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এটি অর্ডার করতে আপনি আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করতে পারবেন। তো ফ্রেন্ডস, আরও এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, আর এই প্রোডাক্টটি অর্ডার করতে আপনি আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও নাম্বারটি দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে কল করে আপনি এই প্রোডাক্টটি কনফার্ম অর্ডার করতে পারবেন, অর্ডার কনফার্ম করবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।